বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, ডিমের মচমচে খাস্তা। ময়দাটার মধ্যে কালো জিরে আর দিয়ে দেবো জোয়ান, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখাও হয়ে গেছে, এবার ওটাকে ঢাকনা চাপা দিয়ে সাইড করে রাখবো। দেখো এখানে কী কী মশলা নিয়েছি: পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর দুটো আলুকে ভালো করে ব্রেড করে নেবো, নিয়ে এইভাবে চিপে চিপে জল ঝরিয়ে বাটিতে তুলে নেবো। দেখো ওর মধ্যে এবার পেঁয়াজ কুচি, সব মশলা, আদা রসুন সব কিছুই দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দেখো ভালো করে মাখিয়ে নিয়ে এবার মেখে রাখা ময়দাটা একটা লেচি করে ওর মধ্যে পুর দিয়ে এরকম প্রসেসে একের পর এক মুড়ে নেবো, নিয়ে রোল করে নেবো। দেখো আমরা কিভাবে মুড়ে রোল করে নিচ্ছি, এইভাবে রোল করে নেবো। রোল করে গরম তেলে ছেড়ে দেবো। দেখো গরম তেলে ছেড়ে দিয়েছি, কত সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার তুলে নেবো। দেখো আমাদের মচমচে ডিমের খাস্তা কমপ্লিট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কত সুন্দর।